প্যান কার্ডে মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং অ্যাড্রেস যদি আপনি কারেকশন করতে চান বা আপডেট করতে চান, তাহলে আপনি খুব সহজেই pan two point জিরো প্রজেক্টের আন্ডারে বিনামূল্যে, অর্থাৎ কোনো রকম খরচ ছাড়াই অনলাইন অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার কয়েকদিনের মধ্যে আপনার অ্যাড্রেস, ইমেল আইডি এবং মোবাইল নাম্বার আপডেট হয়ে যাবে। তো এই যে প্রসেসটা রয়েছে, এটা আপনি মোবাইল থেকেও চাইলে খুব সহজে করতে পারবেন। কোনো ডকুমেন্ট আপলোড করার প্রয়োজন হবে না বা কোনো পেমেন্ট দেওয়ারও প্রয়োজন হবে না। কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন, পাশাপাশি মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং অ্যাড্রেস আপডেট থাকলে কী সুবিধা রয়েছে, সমস্ত বিষয়টা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। এখন দেখে নেব অনলাইন অ্যাপ্লিকেশন আপনারা কিভাবে করবেন। তার জন্য আপনারা UTIITSL ডট কম এই যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইট ভিজিট করবেন। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এখানে pan card সার্ভিস যে অপশানটা রয়েছে, এখানে ক্লিক করলে অ্যাপ্লাই pan card যে অপশান পাবেন, এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে যে পপ আপটা শো হবে, এটাকে ক্লোজ করবেন এবং প্যান কার্ডের সমস্ত সার্ভিস একটু নিচের দিকে আপনি পেয়ে যাবেন। এখান থেকে new PAN apply, PAN card correction থেকে শুরু করে সমস্ত অপশান এখানে পাবেন। এর পাশাপাশি যেটা আমরা আজকে দেখাবো সেটা হচ্ছে facility for address update in PAN card database through eKYC mode. এই যে অপশানটা রয়েছে, এখানে ক্লিক টু আপডেট যে অপশান রয়েছে, এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে আপনার প্যান কার্ডের নাম্বার এন্ট্রি করবেন, আধার কার্ডের নাম্বার এন্ট্রি করবেন, মোবাইল নাম্বার যেটা দিতে চাইছেন সেই মোবাইল নাম্বার এখানে লিখবেন, ইমেল আইডি এখানে লিখবেন। তারপরে এখানে আপডেট অ্যাড্রেস সোর্স যে অপশান রয়েছে, এখানে ক্লিক করলে এখানে দুটো সোর্স আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। তার জন্য এখানে Aadhaar base eKYC address update এই অপশানটা আমরা সিলেক্ট করব। এই অপশানটা সিলেক্ট করলে কি হবে, আপনার আধার কার্ডে যেমনটি অ্যাড্রেস রয়েছে, ই কেওয়াইসির মাধ্যমে আধারের অ্যাড্রেসটাই প্যান কার্ডে বসে যাবে। তবে আধারের অ্যাড্রেস আপনার ঠিক থাকতে হবে এবং আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এখানে দেখুন ক্যাপচার কোড যেটা শো হচ্ছে, ক্যাপচারের ঘরে ফিল করবেন, তারপরে I এগ্রিতে ক্লিক করে সাবমিট করবেন। ক্যাপচারের বিষয়টা একটু বলে রাখি আপনাদের, ক্যাপচারটা যতক্ষণ আপনি ক্লিয়ার বুঝতে না পারবেন ততক্ষণে রিফ্রেশ করে যাবেন। যতক্ষণ আপনি বুঝতে না পারছেন রিফ্রেশ করে যখন বুঝতে পারবেন যে ক্যাপচারটা কী রয়েছে, সঠিক ক্যাপচার এখানে ফিল করবেন। তা না হলে আপনি যেগুলো ফিল করলেন সেগুলো সমস্ত ফর্মটা ব্ল্যাঙ্ক হয়ে আবার পুনরায় এই পেজেই আপনাকে নিয়ে আসবে। সেজন্য ক্যাপচারটা যতবার আপনি ফিল করবেন যতগুলো পেজে সমস্ত জায়গায় ক্যাপচারটা বুঝে যাওয়ার জন্য রিফ্রেশ করে তারপরে ক্যাপচার বুঝতে পারলে তবেই আপনি ফিল করে আগাবেন। এখানে সাবমিটে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে আপনি যে প্যান নাম্বার দিয়েছেন, Aadhaar number, mobile number, email I D দিয়েছেন, সেগুলো এখানে শো হবে, দেখতে পাবেন। আবার এখানে ক্যাপচার শো হবে। ক্যাপচারটা বুঝতে পারলে তবেই এখানে ফিল করবেন, অথবা রিফ্রেশে ক্লিক করে বারবার আপনি বোঝার মতো ক্যাপচার যতক্ষণে না আসবে রিফ্রেশ করে যাবেন এবং যতক্ষণ বুঝতে না পারছেন সেই ক্যাপচার যতক্ষণে না আসছে ততক্ষণ আপনি ফিল করবেন না। এখানে সঠিক ক্যাপচার ফিল করে টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করে সাবমিটে ক্লিক করে এগিয়ে যাবেন। সাবমিটে ক্লিক করলে পরবর্তী পেজে আপনার এখানে PAN number, Aadhaar number, mobile number, email I D সমস্ত কিছু শো হবে। যেহেতু আধার ইকেওয়াইসির মাধ্যমে আমরা অ্যাড্রেস আপডেট করছি, তার জন্য আধার ওটিপি আপনার মোবাইলে সেন্ড হবে। আপনি মোবাইলে যে ওটিপি পেলেন, আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে ওটিপি যেটা পেলেন সেটা ওটিপির ঘরে এন্ট্রি করবেন। আবার ক্যাপচারের ঘরে এখানে ক্যাপচারটা সঠিকভাবে ফিল করে I confirm যে অপশান রয়েছে টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করে এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে এখানে দেখুন আপনার প্যান নাম্বার এখানে শো হবে এবং অ্যাড্রেসটা যেমনটি আধারে রয়েছে সেই অ্যাড্রেস এখানে শো হবে, দেখতে পাবেন। ক্যাপচার কোড এখানে ফিল করবেন, তারপরে সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলেই আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। এখানে সাকসেসফুলভাবে সাবমিট হলো সেটার মেসেজ আপনি পাবেন। এর পাশাপাশি একটা রিকোয়েস্ট নাম্বারও আপনি এখানে জেনারেট হবে, সেই নাম্বারটাও লিখে রাখতে পারেন। এবং এই যে অ্যাপ্লিকেশন যেটা করলেন তার ডিটেলসটা আপনি ডাউনলোড করে রাখতে চাইলে এখানে ডাউনলোড রিসিভে ক্লিক করে এই রিসিপ্টটা ডাউনলোড করে রেখে দিতে পারেন। তো এখান থেকে আপনি বুঝতে পারবেন আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গেছে। তো বন্ধুরা, অনলাইন অ্যাপ্লিকেশন করার তিন দিনের মধ্যে দেখবেন আপনার ইমেল আইডিতে এরকম একটা ইমেল পেয়ে যাবেন, যেখানে আপনাকে জানানো হবে যে আপনি যে অ্যাপ্লিকেশনটা করেছেন সেটা সাকসেসফুলভাবে আপডেট করা হয়েছে। তো এখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার যে কারেকশন অ্যাপ্লিকেশনটা করেছিলেন, অর্থাৎ অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, সেটা সঠিকভাবে আপডেট হয়ে গেছে। তো এই যে প্যান কার্ডটা, এখানে সফট কপি বলুন বা হার্ড কপি কোনোটাই আপনি এখান থেকে পাবেন না। তো এখানে আপনি ইমেলের মাধ্যমে কনফার্ম হয়ে যাবেন যে আপনার আপডেট হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এবার এই ইমেল আইডি, মোবাইল নাম্বার বা অ্যাড্রেস আপডেট থাকলে কি সুবিধা রয়েছে, অর্থাৎ আপনার যদি pan card হারিয়ে গিয়ে থাকে বা নষ্ট হয়ে গিয়ে থাকে, তাহলে আপনি প্যান কার্ডটা যখন আপনি রিপ্রিন্টের জন্য অ্যাপ্লাই করবেন, তো রিপ্রিন্ট অ্যাপ্লাই করলে আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি যেহেতু যুক্ত রয়েছে, তার জন্য আপনি ওটিপি পেয়ে যাবেন এবং খুব সহজে পঞ্চাশ টাকার বিনিময়ে রিপ্রিন্টের অ্যাপ্লাই করতে পারবেন। পাশাপাশি আপনি যে অ্যাড্রেসটা আপডেট করলেন তার কারণে আপনার যে নতুন অ্যাড্রেস বা সঠিক অ্যাড্রেস, সেই অ্যাড্রেসেও হার্ড কপিটা অর্থাৎ পিভিসি কার্ডটাও আপনার বাড়ির ঠিকানায় পৌঁছে যাবে। তো এটা সুবিধা রয়েছে। আর এখন বর্তমানে যেহেতু ফ্রিতে হচ্ছে, আপনারা চাইলে আপনাদের যাদের যা সমস্যা রয়েছে আপডেট করার, সেগুলো আপনারা খুব সহজে করে নিতে পারবেন।